ইছামতী সংস্কার নিয়েও কেন্দ্র রাজ্য দড়ি টানাটানি। কেন্দ্র রাজ্য দড়ি টানাটানিতে থমকে রয়েছে ইছামতী সংস্কার। বৃষ্টি হলেই জলযন্ত্রণা ইছামতী পাড়ের বাসিন্দাদের ভোগ করতে হয়। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি নদী সংস্কার করতে হবে, কিন্তু কোন রকম ভাবে কর্ণপাত করছে না প্রশাসন। নদী সংস্কার শুরু হলো আবার রাজ্য অনুমোদন না দেওয়ায় তা আপাতত বন্ধ রয়েছে, এমনটাই দাবি স্থানীয় সাংসদের। ঠিক সেখান থেকে কি ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি, দেখুন।
নদী সংস্কার নিয়ে রাজ্য এবং কেন্দ্রের সংঘাত চলছে দীর্ঘদিন ধরেই। ইতিমধ্যেই বনগাঁ এলাকার একাধিক মানুষ তারা এই মুহূর্তে বলা চলে বানভাসী রয়েছে। তারা প্রত্যেকে চাইছেন যে নদী সংস্কার করা হোক, কোনোভাবেই তারা আর জলের মধ্যে থাকতে চাইছেন না, কারণ বাড়ি থেকে শুরু করে চাষের জমি সমস্ত কিছুই জলের নিচে, কোনোভাবেই জল যাওয়ার কোনো জায়গা নেই। ইতিমধ্যেই জেলা শাসক তিনি যখন এই জল এলাকা পরিদর্শনে আসেন, সাধারণ মানুষের কাছে যান, তখন সাধারণ মানুষ হাত জোর করে বলছেন আমরা সরকারের কাছে কোনো রকম ত্রাণ চাইছি না, অন্য কোনো সহযোগিতা চাইছি না, শুধু চাইছি নদী সংস্কার করা হোক, তাহলে এই জল চলে যাবে নদীতে, এই জল চলে যাবে অন্যত্র। নদী এলাকার মানুষগুলো তারা প্রতি বছর বর্ষার সময়টাই তারা দীর্ঘ কয়েক মাস ধরে জলের মধ্যে থাকতে হয়, তাদেরকে জলবন্দি অবস্থায় থাকতে হয়। তারা কবে এই জল থেকে মুক্তি পাবে? তারা অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে এখন দেখার আগামী দিনে রাজ্য সরকার বা কেন্দ্র সরকার তারা আদৌ কি এই নদী সংস্কার করবে, নাকি শুধুমাত্র ভোটের সময় ভুরি ভুরি প্রতিশ্রুতি, আর এই বর্ষার সময় যখনই জলমগ্ন হয়ে পড়ে মানুষগুলো তখনই তাদের পাশে দাঁড়িয়ে এই ভুরি ভুরি প্রতিশ্রুতি দিয়ে যান, সেটাও কিন্তু একটা বড়সড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছেন। উত্তর 24 পরগনা থেকে টিটপ বিশ্বাস, republic bangla.
নদীর সংস্কার শুরু হলেও রাজ্য অনুমোদন দেয়নি এবং তার জন্যই আপাতত বন্ধ রয়েছে, এমনটাই দাবি করছেন স্থানীয় সাংসদ। বনগাঁ লোকসভার সাংসদ শান্তনু ঠাকুর কি জানিয়েছেন এই বিষয় নিয়ে এবং একই সঙ্গে বিশ্বজিৎ দাস বাকি জানিয়েছেন, শুনুন।
আমি কনফিডেন্টলি বলছি, ইছামতি খনন আমি করে দেব। আমাকে রাজ্য সরকার কালাঞ্চির পর থেকে যতদূর পর্যন্ত আমার কনস্টিটিউয়েন্সি আছে, একদম চূর্ণির আগ পর্যন্ত, সেটাকে স্টেট গভর্নমেন্ট আমাদের এনওসি দিয়ে দিক যে আপনারা এটা ড্রেজিং শুরু করুন এবং এটা খনন করুন, আমি করে দেবো, এটা চ্যালেঞ্জ দিয়ে বলে দিচ্ছি। রাজ্য সরকার বা তার কোনো প্রতিনিধি যদি এখন এটা নিয়ে আবার রাজনীতি করতে চায়, আমার কিছু বলার নেই।
টাকা খরচা করেনি, এইরকম একটা চিটিং করেছে মানুষের সাথে। তাহলে নদী, ইছামতী নদী সংস্করণের দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, সেখানে রাজ্য সরকারের কি তাহলে কী কী করে কাজ করলো? অতএব এগুলো মানুষকে ভাওতা দিচ্ছে, যেমন এনআরসি নিয়ে বলছে সেম কথা বলছে।
প্রাক্তন সিপিএম বিধায়ক পঙ্কজ ঘোষ বাকি জানিয়েছেন, শুনুন।
সবথেকে দুঃখের, এই সরকার আসার পরে বিন্দু মাত্র চিন্তা ভাবনা এদের নেই, কি কেন্দ্রের সরকার কি রাজ্যের সরকার, তারা বলতে পারবে না এক কোদাল মাটি কেটেছে। সবথেকে দুঃখের, এখন শুনছি বিদ্যাধরী ডিভিশন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ওখানে গিয়ে যে এখন বেসরকারি সংস্থাকে দিয়ে মাটি কাটাবে, সেই মাটি বিক্রি করে তার খরচ তোলা হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।